হ্যালো স্টুডেন্ট, তোমরা জানো যে 16-17 তারিখ ফুড এসআইয়ের অলরেডি পরীক্ষার ডেট ঘোষণা করে দেওয়া হয়েছে। তো পরীক্ষা আছে সামনের এই রবিবারের পরের রবিবারই পরীক্ষা। তো তোমরা যারা ফুড এসআই পরীক্ষায় বসতে চাইছো তাদের জন্য BSSEI একটা সাজেস্টিভ মক টেস্টের টেস্ট নিয়ে এসছে। যে মক টেস্টগুলো তোমরা অলরেডি দিয়েছো বা যারা দাওনি তাদের জন্যও বলছি, সেই মক টেস্টের কোশ্চেনগুলোকে আমরা যারা টিচাররা আছি তারা প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে তার সঠিক অ্যান্সার এবং অ্যানালাইসিস করে তোমাদেরকে একটা সাজেশন টাইপের মক আমরা তোমাদেরকে প্রোভাইড করেছি। তো সেই মক টেস্টেরই ডিটেলসে আলোচনা হবে প্রত্যেকটা কোশ্চেন ধরে ধরে। তো চলো ফার্স্ট কোশ্চেনে আমরা চলে যাই। তো ফার্স্ট কোশ্চেন দেখো, চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis, Lord Wellesley, Lord Bentinck, Lord Curzon. তো চিরস্থায়ী বন্দোবস্ত কে প্রবর্তন করেন? Lord Cornwallis. Lord Cornwallis হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। লর্ড কর্নওয়ালিস কত সালে চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেছিলেন? 1793 সালে, 1793, 1793 সালে লর্ড কর্নওয়ালিস চিরস্থায়ী বন্দোবস্ত প্রবর্তন করেন। নেক্সট কোশ্চেন দেখি, ভারতীয় অর্থনীতি সমাজতান্ত্রিক, পুঁজিবাদ, মিশ্র, উদার। তো ভারতীয় অর্থনীতি কি ধরনের অর্থনীতি? মিশ্র অর্থনীতির উদাহরণ। ভারতীয় অর্থনীতি হচ্ছে মিশ্র অর্থনীতির উদাহরণ। মিশ্র অর্থনীতি মানে এর মধ্যে, ভারতীয় অর্থনীতির মধ্যে সমাজতান্ত্রিক অর্থনীতির বৈশিষ্ট্য আছে, আবার পুঁজিবাদের অর্থনৈতিক বৈশিষ্ট্য আছে। পুঁজিবাদ এবং সমাজতান্ত্রিক এই দুটো অর্থনীতিরই বৈশিষ্ট্য ভারতীয় অর্থনীতির মধ্যে আছে, তাই ভারতীয় অর্থনীতিকে বলা হয় মিশ্র অর্থনীতি। তো মিশ্র অর্থনীতি হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। চলো নেক্সট কোশ্চেন দেখি, মরফিন উপক্ষার পাওয়া যায় কোন গাছে? মরফিন উপক্ষার পাওয়া যায়। তো উপক্ষার জিনিসটা কি? উদ্ভিদের নাইট্রোজেন ঘটিত রেচন পদার্থগুলোকে এক কথায় উপক্ষার বলে, ঠিক আছে। তো মরফিন উপক্ষার কোথায় পাওয়া যায়? আফিম গাছে, তামাক গাছে, বেলেডোনা গাছে, ধুতুরা গাছে। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের আফিম গাছে। আফিম গাছে এই মরফিন উপক্ষার পাওয়া যায়। মরফিন উপক্ষার আফিম গাছে পাওয়া যায়।
নেক্সট, তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক কোনটি? তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক, তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক হচ্ছে অ্যাম্পিয়ার। অ্যাম্পিয়ার হচ্ছে তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক। তো তড়িৎ প্রবাহ মাত্রার এসআই একক হবে অ্যাম্পিয়ার। ঠিক আছে, right answer option A. Next question দেখি, মিরাট ষড়যন্ত্র মামলা কবে শুরু হয়? এই মিরাট ষড়যন্ত্র মামলা একটা বিতর্কিত মামলা। এই মামলা শুরু হয়েছিল 1929 সালে। 1929 সালে এই বিতর্কিত মিরাট ষড়যন্ত্র মামলাটি শুরু হয় এবং শেষ হয়েছিল কবে? শেষ হয়েছিল 1933 সালে। বিচারে 1933 সালে শেষ হয়েছিল। ঠিক আছে, মিরাট ষড়যন্ত্র মামলা। নেক্সট কোশ্চেন দেখি, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন কত সালে হয়েছিল? চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল 1930, 21, 31, 29। তো চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল 1930 সালের 18ই এপ্রিল। 18ই এপ্রিল 1930 সালেই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়। ঠিক আছে, চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয় কার নেতৃত্বে? মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে। মাস্টারদা সূর্য সেনের নেতৃত্বে 1930 সালের 18ই এপ্রিল এই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন হয়েছিল। ওকে, নেক্সট কোশ্চেন দেখি, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেছিলেন? এলাহাবাদ প্রশস্তি, এলাহাবাদ প্রশস্তি কে রচনা করেন? হরিষেণ। হরিষেণ এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। ইনি চতুর্থ শতাব্দীর সংস্কৃত কবি ছিলেন। চতুর্থ শতাব্দীর সংস্কৃত কবি, চতুর্থ শতাব্দীর সংস্কৃত কবি ছিলেন হরিষেণ। ইনি এলাহাবাদ প্রশস্তি রচনা করেন। মগধের প্রথম রাজধানী কোথায় ছিল? মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ। মগধের প্রথম রাজধানী ছিল রাজগীর বা রাজগৃহ। ঠিক আছে, বিম্বিসার ওনারই রাজধানী ছিল রাজগৃহ। উনি কোন বংশের সম্রাট ছিলেন, কোন বংশের রাজা ছিলেন? হরিয়াঙ্কা বংশের, হর্ষঙ্ক বংশের রাজা ছিলেন বিম্বিসার। ঠিক আছে, মগধের প্রথম রাজধানী কোথায়? রাজগীর হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, সিন্ধু সভ্যতার মানুষের কাছে কোন ধাতুটি অজানা ছিল? তো সিন্ধু সভ্যতার মানুষেরা কোন ধাতুর ব্যবহার জানতো না? লোহার ব্যবহার সিন্ধু সভ্যতার মানুষেরা জানতো না। সিন্ধু সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানতো না। এই সিন্ধু সভ্যতার আরেকটা নাম কি? হরপ্পা সভ্যতা।
হরপ্পা সভ্যতা হলো সিন্ধু সভ্যতার আরেক নাম। আর আনুমানিক সময়কাল কত? আনুমানিক সময়কাল মোটামুটি ধরে নাও 2900 বিসি থেকে, খ্রিস্টপূর্বাব্দ 2900 থেকে 1700 বিসি অবধি এই হরপ্পা সভ্যতার সময়কাল। ঠিক আছে, তো এই হরপ্পা সভ্যতা বা সিন্ধু সভ্যতার মানুষেরা লোহার ব্যবহার জানত না। তীর্থঙ্কর শব্দটির সাথে যুক্ত, এই তীর্থঙ্কর শব্দটি কিসের সাথে যুক্ত? হিন্দু ধর্ম, জৈন ধর্ম, বৌদ্ধ ধর্ম, কোনটির সাথে তীর্থঙ্কর শব্দটি যুক্ত? জৈন ধর্মের সাথে এই তীর্থঙ্কর শব্দটি যুক্ত। জৈন ধর্মের সঙ্গে তীর্থঙ্কর শব্দটি যুক্ত। তো আমরা জৈন ধর্মে কজন তীর্থঙ্করের নাম জানতে পারি? 24 জন তীর্থঙ্করের নাম জানতে পারি। এই 24 জন তীর্থঙ্করের মধ্যে 24তম বা শেষ তীর্থঙ্করের নাম কি? শেষ তীর্থঙ্করের নাম হচ্ছে মহাবীর। ঠিক আছে, মহাবীর হচ্ছেন 24তম তীর্থঙ্কর। নেক্সট কোশ্চেন, মরক্কোর পর্যটক ইবন বতুতা কার রাজত্বকালে ভারত সফর করেন? মোহাম্মদ বিন তুঘলকের রাজত্বকালে মরক্কোর পর্যটক ইবন বতুতা ভারত সফর করেছিলেন। এই ইবন বতুতার একটা গুরুত্বপূর্ণ বইয়ের নাম কি? কিতাব উল রিহলা। কিতাব উল রিহলা, ঠিক আছে, কিতাব উল রিহলা ইবন বতুতার একটি গুরুত্বপূর্ণ ভ্রমণ কাহিনীর নাম, বইয়ের নাম। লুনি নদী নিচের কোথায় পতিত হয়েছে? ক্যাম্বে উপসাগর, সম্বর হ্রদ, আরব সাগর, কচ্ছের রণ। রাইট অ্যান্সার কি হবে? রাইট অ্যান্সার হবে কচ্ছের রণ। লুনি নদী কোথায় পতিত হয়েছে? কচ্ছের রণে লুনি নদী পড়েছে। এই লুনি নদীর দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে 495 কিলোমিটার। লুনি নদীর দৈর্ঘ্য হচ্ছে 495 কিলোমিটার। এই নদী কোথায় পড়েছে? কচ্ছের রণে পড়েছে। নেক্সট কোশ্চেন দেখি, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গর নাম হচ্ছে স্যাডেল পিক। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে স্যাডেল পিক।
কোন স্থানে গৌতম বুদ্ধ প্রথম উপদেশ দিয়েছিলেন? কোথায় গৌতম বুদ্ধ প্রথম উপদেশ দিয়েছিলেন? সারনাথে। সারনাথে গৌতম বুদ্ধ প্রথম উপদেশ দিয়েছিলেন। নেক্সট কোশ্চেন, কাশ্মীরের চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সভাপতিত্ব কে করেছিলেন? কাশ্মীরের চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সভাপতিত্ব কে করেন? বাসুদেব বা বসুমিত্র, ইনি চতুর্থ বৌদ্ধ সঙ্গীতির সভাপতিত্ব করেছিলেন। এটা কোন সম্রাটের সময়কালে বা কোন সম্রাটের রাজত্বকালে হয়েছিল? কুষাণ সম্রাটের, কনিষ্ক, কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে। কুষাণ সম্রাট কনিষ্কের রাজত্বকালে এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল। ঠিক আছে, সভাপতি ছিলেন বসুমিত্র বা বাসুদেব, আর সহ সভাপতি কে ছিলেন? সহ সভাপতি ছিলেন অশ্বঘোষ। সহ সভাপতি ছিলেন অশ্বঘোষ। অশ্বঘোষ ছিলেন সহ সভাপতি। আর এই যে চতুর্থ বৌদ্ধ সঙ্গীতি হয়েছিল, এই চতুর্থ বৌদ্ধ সঙ্গীতিতেই বৌদ্ধ ধর্মাবলম্বীরা দুই ভাগে ভাগ হয়ে যায়। কি কি দুই ভাগে? একটা হয়ে যায় হীনযান, আরেকটা হয়ে যায় মহাযান। হীনযান ও মহাযান এই দুই ভাগে ভাগ হয়ে যায় বুদ্ধরা। নিম্নলিখিত হরমোনগুলির মধ্যে কোনটি স্টেরয়েড? তো কোনটি স্টেরয়েড? ইস্ট্রোজেন। এই ইস্ট্রোজেন হরমোনটি হচ্ছে স্টেরয়েড হরমোন। ঠিক আছে, স্টেরয়েড হলো প্রাণীদেহে স্বাভাবিকভাবে উৎপন্ন এক প্রকার জৈব যৌগ। ইস্ট্রোজেন হরমোনটি হচ্ছে স্টেরয়েড হরমোন। ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক হলেন কে? ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিকের নাম কি? উচ্চতম ন্যায়ালয়ের প্রধান বিচারপতি, ভারতের রাষ্ট্রপতি, ভারতের প্রধানমন্ত্রী, লোকসভার অধ্যক্ষ। তো সঠিক অ্যান্সার হবে ভারতের রাষ্ট্রপতি। ভারতের রাষ্ট্রপতি হলেন ভারতীয় প্রজাতন্ত্রের প্রথম নাগরিক। ঠিক আছে, ফার্স্ট পার্সন। ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রধান কারণ কি ছিল?
কি কি কারণ দেওয়া আছে দেখো, নিম্নবঙ্গে বন্যা নিয়ন্ত্রণ, হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি, পশ্চিমবঙ্গের জন্য জলবিদ্যুৎ উৎপাদন, বিহারে অন্তর্দেশীয় জলপথ পরিবহন। তো সঠিক অ্যান্সার কি হবে? সঠিক অ্যান্সার হচ্ছে হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধির জন্য এই ফারাক্কা ব্যারেজের নির্মাণ। ঠিক আছে, এটা প্রধান কারণ, প্রধান কারণে হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধি। এই যে ফারাক্কা ব্যারেজ, এটা কত সালে শুরু হয়েছিল নির্মাণ? 1961। কবে শেষ হয়েছিল? 1975 সালে শেষ হয়েছিল। ঠিক আছে। পশ্চিমবঙ্গের রাঢ় হলো একটি ভূপ্রাকৃতিক অঞ্চল যার অংশবিশেষ দেখা যায় যে জেলায়, সেটি হলো। তো রাঢ় অঞ্চল কাকে বলে? ভাগীরথী নদীর পশ্চিম তীরে যে অঞ্চলগুলো সেগুলোকে বলে রাঢ় অঞ্চল। তাহলে কোন অঞ্চলে দেখা যায় এই রাঢ় অঞ্চলের? পশ্চিম মেদিনীপুরে দেখা যায়, বীরভূম বর্ধমানে এই রাঢ় অঞ্চল নামে পরিচিত, বীরভূম বর্ধমান, ঠিক আছে, পশ্চিম মেদিনীপুর, ঠিক আছে। তো পশ্চিম মেদিনীপুর এখানে রাইট অ্যান্সার হবে। কোচবিহার হবে না, নদিয়াও হবে না, দক্ষিণ 24 পরগনা হবে না, ঠিক আছে। রাঢ় অঞ্চলের জেলাগুলি হলো পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, বীরভূম, এগুলো সব রাঢ় অঞ্চলের জেলা পশ্চিমবঙ্গের। সুপরিচিত অ্যান্টিবায়োটিক পেনিসিলিন এই জাতীয় উদ্ভিদ থেকে পাওয়া যায়। কোন জাতীয় উদ্ভিদ থেকে এই পেনিসিলিনটা পাওয়া যায়? ছত্রাক জাতীয় উদ্ভিদ থেকে। ছত্রাক জাতীয় উদ্ভিদ থেকে পেনিসিলিন পাওয়া যায়, তাই তো? ছত্রাক জাতীয় উদ্ভিদ থেকে পেনিসিলিন পাওয়া যায়। 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করেছিল তখন পশ্চিমবঙ্গে কতগুলি জেলা ছিল? তো 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করে তখন পশ্চিমবঙ্গের জেলার সংখ্যা ছিল 14টি। 1947 সালে, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এটা পরীক্ষার জন্য দিতে পারে, 1947 সালে ভারত যখন স্বাধীনতা লাভ করেছিল তখন পশ্চিমবঙ্গের জেলা ছিল 14টি জেলা। 14টি জেলা নিয়ে পশ্চিমবঙ্গ গড়ে ওঠে। মস্তিষ্কের যে অংশটি আমাদের দেহে সংবেদনশীল প্রতিক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে সেটি হলো, তো মস্তিষ্কের কোন অংশটি আমাদের দেহে সংবেদনশীল প্রতিক্রিয়াগুলিকে নিয়ন্ত্রণ করে? Hypothalamus, cerebrum, meninges, thalamus. তো রাইট অ্যান্সার হবে hypothalamus, option A. Option A হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। হাইপোথ্যালামাস আমাদের দেহে সংবেদনশীল যে প্রতিক্রিয়াগুলো সেইগুলোকে নিয়ন্ত্রণ করে। সংবেদনশীল প্রতিক্রিয়া মানে ক্ষুধা, তৃষ্ণা, আনন্দ, ব্যথা, দুঃখ, ক্রোধ, এগুলো হাইপোথ্যালামাস নিয়ন্ত্রণ করে।
একটি চুম্বক দ্বারা প্রযুক্ত বলের উদাহরণ কি? চুম্বক দ্বারা প্রযুক্ত বলের উদাহরণ হচ্ছে অস্পর্শ বল বা স্পর্শহীন বল হচ্ছে আমাদের রাইট অ্যান্সার হবে। ঠিক আছে, অস্পর্শ বল আমাদের রাইট অ্যান্সার হবে। নেক্সট কোশ্চেন, গ্যালভানাইজড লোহাতে প্রলেপ দেওয়া হয় কি দিয়ে? দস্তা বা জিঙ্ক দিয়ে প্রলেপটা দেওয়া হয়। অ্যালুমিনিয়াম, গ্যালেনা, সিলভার, দস্তা বা জিঙ্ক। দস্তা বা জিঙ্ক হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। এই গ্যালভানাইজড প্রক্রিয়াটা কি? লোহাতে যাতে মরচে না পড়ে তার জন্য লোহার উপরে একটা প্রলেপ দেওয়া হয়, এটাই বলে গ্যালভানাইজড প্রক্রিয়া। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেন দেখি, লাস্ট কোশ্চেন। ব্রোঞ্জ একটি কিসের মিশ্রণ? ব্রোঞ্জ একটি কিসের মিশ্রণ? ব্রোঞ্জ একটি তামা এবং টিনের মিশ্রণ। কপার এবং টিনের মিশ্রণ হচ্ছে ব্রোঞ্জ। এই ধাতুটা কিসের মিশ্রণ? তামা এবং টিনের মিশ্রণ। তো রাইট অ্যান্সার হয়ে যাবে আমাদের অপশান এ। অপশান এ হয়ে যাবে আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো 25টা কোশ্চেনের অ্যান্সার বলে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই তোমরা পড়াশুনো করতে থাকো, আর সামনেই পরীক্ষা, সবার আশা করি পরীক্ষা খুব ভালো হবে।